আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে, ভিডিও আপলোড দেয় এবং ভিডিও নিয়ে কাজ করে, তাদের জন্য ফেসবুক খুব ভালো কিছু মনিটাইজেশান পলিসি নিয়ে আসতেছে এবং খুব ভালো কিছু তাদের ইনকামের জন্য আরও কিছু নতুন নতুন স্লট তৈরি করতেছে। এই যে দেখুন, একটা 5ই অক্টোবরে একটা পত্রিকায় একটা নিউজ দিছে যে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ফেসবুক নিয়ে এলো নতুন মনিটাইজেশান প্রোগ্রাম। এর আগে যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো হচ্ছে add on reels, in stream, stars, এইগুলো ছিল। পাশাপাশি 2025 সালে ফেসবুক আরও কিছু মনিটাইজেশন পলিসি নিয়ে আসছে, যে পলিসিগুলোতে আপনি লেখালেখি করে ইনকাম করতে পারবেন এবং আপনি ছবি পোস্ট করেও কিন্তু আর্নিং করার সুযোগ আছে। ঠিক আছে, এখানে দেখুন যে ফেসবুক শুধু যোগাযোগ, বিনোদন কিংবা তথ্য বিনিময়ের প্ল্যাটফর্ম নয়, বরং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বাড়তি আয়ের সুযোগ করে দিয়েছে ফেসবুক। এবার তাদের সুবিধার্থে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে বড় পরিবর্তন নিয়ে আসছে মালিকানাধীন প্রতিষ্ঠান মেটা। নতুন এ সংস্করণে কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন ধরনের কন্টেন্ট থেকে উপার্জন করার সুযোগ পাবে। নতুন এই সংস্করণে instream ads, reel ads, performance bonus একটি একক প্ল্যাটফর্মে একত্রিত করা হয়েছে। মানে এই তিনটাকে এক জায়গায় করা হয়েছে। এর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটররা রিল, লং ফরম্যাট ভিডিও এবং অন্যান্য পোস্ট থেকে উপার্জন করতে পারবেন। মানে আপনি যদি পিকচার দেন বা আপনি যদি কোনো ডিজাইন করে আপনি পোস্ট করেন, সেখান থেকেও আর্নিং করতে পারবেন। এটি কেবল রিল বা ছোট ভিডিওর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং ফটো, টেক্সট, পোস্টও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে আপনি টেক্সট করবেন, মানে কোনো কিছু লিখবেন, আর্টিকেলস লিখবেন, আপনার মনের ভাব প্রকাশ করবেন আপনি ফেসবুকের মাধ্যমে, সেখান থেকেও আপনি আর্নিং করার জন্য মনিটাইজেশান পলিসি তারা ওপেন করেছে আর কি। খুব ভালো একটা জিনিস। এছাড়াও নতুন এই প্রোগ্রাম পারফরমেন্স বোনাস সিস্টেম চালু করা হয়েছে। এটি ক্রিয়েটরদের জন্য গুণগত মান ও দর্শকের উপর নির্ভর করবে এই বোনাস দেবে। আপনি যে কাজটি করবেন, আপনার যে কন্টেন্টটা ক্রিয়েট করবেন সেটা আপনার মেধা বুদ্ধির মধ্যে হতে হবে এবং দর্শকের চাহিদা নির্ভর হতে হবে। তারপরে আপনি এখানে বোনাস অপশনটা পাবেন। এর মাধ্যমে ক্রিয়েটাররা তাদের কাজের মান উন্নত করতে পারবে এবং যোগ্যতা মাধ্যমে আয় বাড়াতে পারবে। ঠিক আছে, এটার মাধ্যমে আপনার প্রত্যেকটা মানুষের যে পার্সোনাল ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটি দিয়ে সে তার মতো করে সে এখানে আর্নিং জেনারেট করতে পারবে। এবং ফেসবুক এই নতুন মনিটাইজেশন প্রোগ্রামের মাধ্যমে ক্রিয়েটরদের জন্য আয় করা আরও সহজ করার উদ্দেশ্যে বিভিন্ন অ্যাপ্লিকেশন টুলস জড়ো করেছে। ইনস্ট্রিম অ্যাডস ক্রিয়েটরদের দীর্ঘ ফরম্যাটের ভিডিও থেকে উপার্জন করতে সহায়তা করবে। অনেকে যারা ক্লাস ওয়াইজ যারা ভিডিও বানায় আর কি, আধা ঘন্টা 45 মিনিট এইরকম আর কি। অন্যদিকে রিল অ্যাডস শুধুমাত্র ছোট ভিডিওর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং মিডিয়া পোস্টও এতে অন্তর্ভুক্ত হবে। যারা টিভি টেলিভিশনে অ্যাড করে তাদের উদ্দেশ্যেও কিন্তু এটা কিন্তু ভালো একটা সিস্টেম। তবে নতুন এই মনিটাইজেশন প্রোগ্রামটি উন্মুক্ত হবে 2025 সালে। এই আমাদের 2025 সালে এই মনিটাইজেশন প্রোগ্রামটি ওপেন হবে। বর্তমানে এটি শুধু নির্বাচিত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফেসবুক বিটা ভার্সন চালু করা হয়েছে। বিটা ভার্সনে 1 মিলিয়ন ব্যবহারকারী এই ব্যবহারটি সুযোগ পাবে। অলরেডি চালু হয়ে গেছে, শুধুমাত্র সারা পৃথিবীতে 1 মিলিয়ন ব্যবহারকারী এই সুযোগ সুবিধাটা পাবেন, ঠিক আছে। আর সর্বসম্মতভাবে উন্মুক্ত হবে 2025 সালে। তো যাদের ফেসবুক আছে, যারা পেজ নিয়ে কাজ করেন বা ফেসবুক আইডি নিয়ে কাজ করেন, তাদের নিজের নিজের পার্সোনাল ক্রিয়েটিভিটি নিয়ে এই কাজগুলো করতে থাকুন। ইনশাল্লাহ ফেসবুক থেকেও আমাদের সবার একটা ভালো ইনকাম সোর্স তৈরি হবে বলে আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।